মানে এই এই ব্যাপারটা, মানে তার একটা চাপ আছে কিনা?
না ভাইয়া, কম্পিটিশন কিংবা চাপ আসলে মনেই করছি না, কারণ তার he is a superstar, তার একটা দুই যুগের একটা অনেক বড় একটা ক্যারিয়ার, অনেক বড় একটা কি বলে যে ফ্যান বেস। তো ওইখানে তো ধরেন যে এই কথাটা যদি আসে চ্যালেঞ্জ, কিংবা ওইখানে তো চ্যালেঞ্জ কেন, কেউ টিকবেই না, কেউ কিন্তু টিকবেই না। সো ওই জায়গাটা না আলাদা রাখতে হবে। হ্যাঁ, যখন আমি সুপারস্টার, আমি যদি এখন বর্তমানে যদি আমিও সুপারস্টার থাকতাম তাহলে এই কথাটা আমি অ্যাকসেপ্ট করতাম, আপনার মানে সঠিক উত্তর দিতে পারতাম। কারণ দেখেন, আমার আশা কিংবা ওনার কাজ করা সব কিছু মিলে একটা লম্বা একটা সময়, কিন্তু আমিও যদি ওনার মানে কি একই সাথে যদি আমাদের জার্নিটা শুরু হতো তাহলে ধরেন যে এই কোশ্চেনটা খুব সহজে আনসার করা যেত।
জার্নিটা।
হ্যাঁ, আর এটা তো হবেই যে মানে ইয়ের জায়গাটা থেকে, চাপের জায়গাটা থেকে আমরা সবাই জানি, চাপের বিষয় না এটা, আমরা জানি যে সুপারস্টার যখন সিনেমা থাকবে তার সাথে সিনেমা রিলিজ করতে হলে অনেক ভেবেচিন্তে রিলিজ করতে হবে, কারণ অনেক বড় একটা অংশ তার কিন্তু সিনেমার জোর থাকতে হবে।
না না, সিনেমার জোর থাকতে হবে। সবচেয়ে বড় কথা তো তা সুপারস্টার।
না, আমি হলের কথা বলতেছি, অনেক বড় একটা অংশ কিন্তু হল চলে যাবে।
হ্যাঁ।
এখানে প্রডিউসারের জায়গাটা থেকেও কিন্তু আমার গল্পটা কি, আসলে কন্টেন্টটাকে আমি এই রিস্কটা কাভার আপ করতে পারবো কিনা, এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি একজন প্রডিউসার চিন্তা করেই এত টাকা কারো বেশি হয়ে যায় না যে ঈদে ছবি এনে ধরেন যে সুইসাইড মিশনে নাম লেখাবে। এখন যদি তেরো জন চোদ্দো জন মনে করে যে ওকে ফাইন, যে আমি ঈদে আসবো, ঈদে ছবি আমার রিলিজ হলে আমার টাকা উঠে যাবে, ওকে নো প্রবলেম, আরও বিশটা ছবি আসুক, কোনো সমস্যা নাই, যদি তারা ওই ওই লেভেলের কনফিডেন্ট থাকে।
কোয়ালিটির দিক দিয়ে
আচ্ছা, এখানে ছবিটা দেখার পেছনে অনেকগুলো কারণ আছে। আমার ছবি, আমার গানের যখন দর্শকরা আমার গান কেন দেখেছে, দর্শকরা আমার ট্রেলার কেন দেখেছে, কেন ট্রেলারের প্রশংসা করেছে, আমি যদি এটা দর্শকদের প্রতি উত্তর রাখতে চাই যে কেন দেখবে, তাহলে বিষয়টা কি হবে, কিংবা আমি যদি আপনাকে বলি যে কেন দেখবে, তাহলে বিষয়টা আসলে কি রকম হবে।
দর্শক ভালো কিছু দেখতে চায় এরকম।
এক্স্যাক্টলি, একটা ছবির একটা দর্শক কি চাই, ঈদে, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, সেই জায়গা থেকে দর্শককেও কিন্তু তার পুরো ফ্যামিলি নিয়ে ঈদ আনন্দটা উদযাপন কিংবা আনন্দের পরিধিটা আরও বাড়ানোর জন্য আমরা যেরকম ছবি করি তাদের উদ্দেশ্যে তারাও কিন্তু ছবিগুলো দেখে। তো সেখান থেকে এখন পর্যন্ত যে যে কমেন্ট পেয়েছি আমার মনে হয় এটাই ইনাফ যে মানে এই প্রশ্নটার উত্তর, যে কারণটা হচ্ছে ভালো লাগছে, আমার দর্শকদের আমরা আনন্দিত, প্রণোদিত, বিনোদিত করতে পারছি, এই কারণে Lipstick দেখবে, that's it.
একটু ডিরেক্টর সাহেবের কাছে এটা একটু জানতে চাই আসলে।
যে বললেন যে এটা আরো অনেক ছবিগুলো কিন্তু আছে, আরো ভালো ভালো ছবি আছে আমরা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে
দেখেন, এই কনফিডেন্টের জায়গাটা আমাকে দর্শকরাই দিয়েছেন, আমাদের কন্টেন্ট দিয়েছে, আমার ছবিটা দিয়েছে। কারণ আমরা এখন পর্যন্ত কেউ দেখিনি কে কোন ছবি করেছি, কিংবা যারা আমরা শিল্পী তারাই কিন্তু জানি, কিন্তু যারা নির্মাতা তারাই জানে আসলে গল্প কোন গল্পের মেজাজটা কীরকম কিংবা কোন গল্প কীভাবে বানানো হয়েছে, রাইট? তো আমাকে যখন আমার ছবি নিয়ে যদি কেউ প্রশ্ন করে যে আরও দশটা ছবি নিয়ে, আমি আমার আমার ছবির কথাই তো আমি বলবো। আমি তো আমার চোদ্দোটা ছবি আছে না বিশটা ছবি আসে এটা তো আমার দেখার দরকার নাই, আমি যেটা মনে করি। কারণ আমি ধরেন যে ছবিটা ডিরেক্টরের জায়গা থেকে আমরা পুরো টিম হচ্ছে মানে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড একটা কাজ করে, যে আমাদের এই ছবিটা অনেক খুবই বেশি ভালো হয়ে গেছে সিরিয়াসলি। তো যে কারণে ধরেন যে তখন ইন্টারভিউর একটা পর্যায়ে হয়তো এরকম কথা এসেছে, এটা আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই বলে দিয়েছি।
কন্টেন্ট বিক্রি করে যে একজন ছবি
কন্টেন্ট তো বিক্রি, আমি তো জানি যে আমার কন্টেন্টের জোর কতখানি থাকে।
আচ্ছা।
আমি যখন একটা কন্টেন্ট বানাই, আমি যখন ডিরেক্টরগুলো চুজ করা হয় কিংবা কন্টেন্টের একটা একটা যখন গল্প নিয়ে বসা হয়, ক্লিওপেট্রা ফিল্মস আসলে আসলে এই জায়গাটা বোঝে যে কোন গল্পে মানে কি রকম কি হতে পারে। এটা হয়ে গেছে, এটা করার কিছু নাই। কারণ এই বিজনেসটা যদি না করতে পারতাম তাহলে হয়তো বা সিনেমা হতো না, একটা হয়ে হয়তো বা স্টপ হয়ে যেত।
রাইট।
তো এখন সেটা আগে তুলি টাকা পরে তুলি টাকা এটা কথা না, কিন্তু হলে তো ছবি আগে রিলিজ হতে হবে, তারপর তো আফটার রিলিজ তো আসলে অনেক কিছু হিসেব নিকেশ পাল্টে যায়।
সেটা তো
অন্য সময় কিন্তু হাউসগুলো ফাঁকা থাকে। আসলে এই যে, যে আ আপনার সবাই এই ঈদকে কেন্দ্র করে, এর কারণটা কি? অন্য সময় কেন মুক্তি দিতে চায়?
এটার কারণটা, এটার দেখেন, আমার এই গত ঈদ থেকে এই ঈদের মধ্যে আমার একটা ছবি রিলিজ হয়েছে, যন্ত্রণা।
আপনার অভিনেতা হিসেবে কি মনে হয়?
এটা প্রডিউসার তার নিজের মতো করে আসলে রিলিজ করে সে তার এই জিনিসটা ভালো মতো ইয়ে করে নিয়েছে। এখন এটার আসলে কোনো রিজন নাই। এটা হতে পারে গত বছর আমাদের ঈদে একটা দুইটা তিনটা ছবি একসাথে মানে একই সাথে কোরবানি ঈদে খুব সম্ভবত তিনটা ছবি একই সাথে হিট হয়ে যাওয়ার পরে এটা প্রযোজকদের মনে হয়েছে যে ঈদে ছবি আনলে হিট হবে।
হুম।
মানে কন্টেন্টের আসলে আবার এমনও এমনও হয়েছে, এবার ছবি বাড়ার অন্যতম আরেকটা কারণ হচ্ছে অনেকেই তাদের কি বলে রিলিজ ডেটটা পিছিয়েছে। আমি যদি মানে মিথ্যা না বলে থাকি, অনেকেই এমনও ছবি আছে যারা তিন চারবার করে ডেট নিছে, ছবি রিলিজ করতে পারে নাই কিংবা রিলিজ করতে চায় নাই। একটা ছবি দুইটা ছবি ঈদে হিট হওয়ার পরে তাদের মনে হয়েছে যে আমাদের ছবিটা যদি ঈদে আসে তাহলে ঈদে ব্যবসা করবে। এখন সেখানে যে ছবিটা যে ছবিটা আমাকে বলেন যে যে ছবিটা ছয় মাস সাত মাস আগে থেকে ঘোষণা দেওয়া হচ্ছে যে ঈদে আসবে, আপনি এরকম তিনটা থেকে চারটা ছবির বেশি পাবেন না।
কারণ অনেকে তো
এইবারও যে চোদ্দটা ছবি পনেরোটা ছবি রিলিজ হচ্ছে, এর মধ্যে আপনি ম্যাক্সিমাম গেলে আপনি চারটা ছবি পাবেন যারা বলছেই শুরু থেকে যে আমরা ঈদে আসবো।
হ্যাঁ, কারণ অনেকে তো ছবি ডেট নিয়েছে, রিলিজ ডেট ঘোষণা করে রিলিজ দেয়নি।
জন্য আ বর্তমানে যারা স্টার হতে যাচ্ছে কিংবা স্টার হওয়াটা কিছুটা চ্যালেঞ্জিং।
না, কোনো চ্যালেঞ্জ নাই এখানে, বরং এখন সময় অনেক ভালো, এখন অনেক ভালো সময়। আগেও ভালো সময় ছিল, আমাদের চলচ্চিত্রে কখনো কোনো খারাপ সময় ছিল না। এখন দেড়শোটা হল থেকে যদি আমাদের তিরিশ কোটি চল্লিশ কোটি, মানে প্রযোজকদের কথা অনুযায়ী পঞ্চাশ কোটি টাকা উঠানো যায়, আপনি একটা বার চিন্তা করেন যখন আমাদের এখানে এখন তো কয়টা সিনেপ্লেক্স হাতে গোনা, যখন আমাদের এখানে দুইশো তিনশো সিনেপ্লেক্স হবে তখন কিন্তু আমরাও এক হাজার কোটি টাকার ছবি করব। তো এখন আরো ভালো সময়, আগের থেকে যখন চোদ্দশো হল ছিল তখন থেকে আমি তো মনে করি এখন আরো ভালো সময়।
কিন্তু আগে যেমন সুপারস্টার ছিল, একাধিক একাধিক তারকা ছিল। কিন্তু ওইভাবে নতুন কোন স্টারের জন্ম হচ্ছে না।
হ্যাঁ, এখন একটা নতুন স্টারের জন্ম করতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা দরকার হয় প্রযোজকের, প্রযোজক দরকার হয়। একটা শিল্প মনে একটা মানুষ লাগে। একটা ইন্ডাস্ট্রি শুধু একটা গল্প বাঁচাতে পারে না, একটা ডিরেক্টর বাঁচাতে পারে না। সবার আগে দরকার হচ্ছে লগ্নিকারক। একটা লগ্নিকারক থাকলে দেখবেন যে ছয় মাস কেন, এক বছরেও একটা ভালো গল্পের পেছনে সময় দেওয়া যায়, এক বছর একটা ভালো গল্প নিয়ে কাজ করা যায়। যে কারণে ধরেন বাইরের ছবিগুলো এত সুন্দর হয়, কারণ আমাদের মতন তারা চল্লিশ পঞ্চাশ দিন আমাদের মানে শুটিং করে না, তাদের শুটিং টাইমটা অনেক বেশি থাকে। এই দিক থেকে আবার আমাদের ডিরেক্টর, আমাদের আর্টিস্টরা কিন্তু অনেক ট্যালেন্ট, কারণ আমরা তিরিশ চল্লিশ দিনে একটা ছবি শেষ করে ফেলতেছি, যে ছবি ছবিগুলো কিন্তু হিটও হচ্ছে। এমন না যে আমাদের দশ বছর ধরে কোনো হিট ছবি নাই, আমাদের কিন্তু প্রত্যেক বছরই কিছু না কিছু হিট ছবি যায়।
থিয়েটারে একটা কথা ছিল যে বারোশো জন এক হাজার জন হচ্ছে থিয়েটার কর্মী হয়, কিন্তু এর মধ্যে কিন্তু অ্যাক্টর কিন্তু একজনই বের হয়। তো এখন সব ছবি যদি ব্যবসা করে তাহলে তো হবে না, সব ছবি ব্যবসা করবে না, কোনো ছবি হিট করবে, কোনো ছবি ফ্লপ হবে, কোনো ছবি অ্যাভারেজ ব্যবসা করবে, এটাই তো নিয়ম।
দর্শকদের কি বলতে
বলেন,
আমি দর্শকদের বলতে চাই যে ভাই, আমি একটা ছবি বানিয়েছি, আমি হান্ড্রেড পার্সেন্ট ভালো সিনেমা বানিয়েছি আপনাদের জন্য। আপনারা হলে গিয়ে ছবি দেখেন, বাংলা ছবির সাথে থাকেন, বাংলা সিনেমা দেখেন এবং আমরা বাংলা সিনেমা নিয়ে এগিয়ে যেতে চাই।
সবার আগে Lipstick দেখবেন।
এবং অবশ্যই লিপস্টিকের কালারে সবাই কালারিত হবেন।
সুন্দর।